আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মিউচুয়াল ফান্ডের ইকুইটি ক্যাটাগরিতে সাব ক্যাটাগরি কী আছে। তার আগে আমাদেরকে একটু জেনে নিতে হবে মার্কেটের লার্জ ক্যাপ স্টক তাদেরকেই বলবো যেটা টপ হান্ড্রেড কোম্পানি, তাদেরকে মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী লার্জ ক্যাপ কোম্পানি বলা হয়। মিড ক্যাপ বলে একশো এক থেকে আড়াইশো নম্বর কোম্পানিকে মিড ক্যাপ কোম্পানি বলা হয়। স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি হচ্ছে আড়াইশো থেকে রেস্ট অফ the company হচ্ছে স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। এটা কিন্তু সেবির গাইডে গাইডেন্স গাইডলাইন অনুযায়ী কিন্তু এই ডেফিনেশনটা ক্রিয়েট করা হয়েছে। তো এই ডেফিনেশন অনুযায়ী আমরা মিউচুয়াল ফান্ডেও কিছু ক্যাটাগরি দেখতে পাবো, small cap, large cap fund, এইভাবে ক্যাটাগরি দেখতে পাবো। লাস্ট ক্লাস আমরা মিউচুয়াল ফান্ড ইউনিভার্স সম্বন্ধে জেনেছি এবং ইকুইটি অ্যাসেট ক্লাস সম্বন্ধে, ইকুইটি ক্যাটাগরি সম্বন্ধে জেনেছি। সেখানে আমরা কয়েকটা ফান্ডের এক্সাম্পল নিয়ে আমরা দেখেছি যে রিটার্নটা কেমন আসে মোটামুটি। এবং আজকের যে বিষয় হচ্ছে ইকুইটি মিউচুয়াল ফান্ডের সাব ক্যাটাগরি। তো আমরা যে মিউচুয়াল ফান্ডের যে লার্জ ক্যাপ যে কোম্পানি বললাম সেটা হচ্ছে টপ হান্ড্রেড কোম্পানি। তো সেবির গাইডলাইন অনুযায়ী এইট্টি পার্সেন্ট ফান্ড আপনার লার্জ ক্যাপ ক্যাটাগরিতে এইট্টি পার্সেন্ট ইন ওয়েলথ যেটা লার্জ ক্যাপ বা টপ হান্ড্রেড কোম্পানিতে ইনভেস্ট করতে হবেই। তো লার্জ ক্যাপ কোম্পানির মধ্যে এক্সাম্পল হিসাবে T C S, Reliance, Infosys, H D F C bank এগুলো আসে। তো অ্যাক্সিস ব্লুচিপ ফান্ড বলে একটা ফান্ড হয় যেটা লার্জ ক্যাপ ক্যাটাগরির মধ্যে আসে। এটা একটা এক্সাম্পল, কোনো রকম রেকমেন্ডেশন নয় বাই বা সেল করার জন্য। তো Axis Axis blue chip fund জানুয়ারি মাসের দু একত্রিশ তারিখ দু হাজার উনিশ, এইখানে আপনার এই পার্টিকুলার ফান্ডের আমি ইনভেস্টমেন্টটা সম্বন্ধে এখানে দেখব। ওকে, তো দেখুন অ্যাক্সিস ব্লুচিপ ফান্ড এখানে আপনার কোথায় ইনভেস্ট করেছে। তো H D F C bank, Bajaj finance, Infosys, T C S, Kotak Mahindra bank, I C I C I bank, housing and develop H D F C, Maruti Suzuki, Titan, Avenue Supermart বা DMart, Hindustan Unilever, Nestle, Asian Paints, Bajaj Finserv, Reliance Industries, Bandhan bank, Pidilite Industries. তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ব্যাংক কোন কোন সেক্টর, ব্যাংক, ফাইন্যান্সিয়াল, এই সমস্ত সেক্টর ওয়াইজ কত কোয়ান্টিটি, কত টাকা ইনভেস্ট করেছে সমস্ত সব এখানে কিন্তু দেওয়া আছে। এখানে এইট্টি পার্সেন্ট দেখতে পাচ্ছেন লার্জ ক্যাপ ক্যাটাগরি, বাকি যে টোয়েন্টি পার্সেন্ট সেটা as per fund manager choice invest করা যেতে পারে। ওকে, তো এখানে আশা করি বুঝতে পেরেছেন এখানে যে large cap category eighty percent আছে বিভিন্ন sector wise, bank, finance, software, auto, retailing, then consumer, non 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 durable, finance, chemical, এইভাবে বিভিন্ন সেক্টর ওয়াইজ ফান্ডটাকে কিন্তু ডাইভার্সিফাই করে Axis blue chip fund invest করেছে পাবলিকের মানি। তো আমরা এখানে কি দেখলাম, এইট্টি পার্সেন্ট লার্জ ক্যাপ ক্যাটাগরিতে এবং বাকি পোর্শন সেটা as per mutual fund fund manager choice. তো এখানে আর কি জানার বিষয় আছে, এখানে আমরা জানবো যে যদি আমরা ব্লু চিপ ফান্ডের ওভারঅল রিটার্ন দেখি, দেখুন ক্রিসিল র্যাঙ্ক অনুযায়ী দেখুন এখানে একটা র্যাঙ্ক তৈরি হয়। এটা অ্যাকচুয়ালি মানি কন্ট্রোল যে ওয়েবসাইট আছে সেখান থেকে সম্ভবত এটা বড় করা হয়েছে। তো সেখানে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট এখানে আপনি দেখতে পারবেন এবং অ্যানুয়ালাইজ রিটার্ন দেখুন, এটা দু হাজার দশ থেকে দু হাজার কুড়ি পর্যন্ত অ্যানুয়ালাইজ রিটার্ন দেখুন দুশো তিরিশ পার্সেন্ট, দুশো ষাট পার্সেন্ট রিটার্ন, যেটা এই সরি অ্যাবসোলিউট রিটার্ন, এবং অ্যানুয়ালাইজ রিটার্ন বারো পার্সেন্ট, তেরো পার্সেন্ট, ইলেভেন পার্সেন্ট, এইভাবে মোটামুটি এভারেজ এগারো থেকে বারো পার্সেন্ট রিটার্ন আপনি দেখতে পাবেন এখান থেকে। এবং সেই অনুযায়ী ফান্ড হাউস মোটামুটি আপনার সেফ অ্যাসেট ক্লাসে ইনভেস্ট করে কিন্তু আপনাকে এভারেজ বারো পার্সেন্ট রিটার্ন দিয়ে গেছে। যদি আপনি আরও একটু বেশি রিস্ক নিতে চান তাহলে মিড ক্যাপ বা স্মল ক্যাপ বা লার্জ ক্যাপ ক্যাটাগরির ফান্ডে আপনি আসতে পারেন, যেখানে অ্যাক্সিস স্মল ক্যাপ ফান্ড আপনি এখানে দেখুন absolute annualise return four point three three percent. Actually this return is for short term, but long টার্মে যদি আপনি দেখেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রিটার্ন শর্ট টার্মে একটা এটা নেগেটিভ রিটার্নও দিচ্ছে অনেক সময়। বাট যদি আপনি একটু লং টার্মে যান দু হাজার এগারো থেকে দু হাজার কুড়ি, তাহলে দেখুন তেরো পার্সেন্ট, এটা হচ্ছে মিড ক্যাপ ক্যাটাগরির ফান্ড, তেরো পার্সেন্ট, তেরো পার্সেন্ট, বারো পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট, এইভাবে কিন্তু আপনি পাচ্ছেন। সুতরাং যত সময় দেবেন, minimum large small cap mid ক্যাপে যেতে গেলে মিনিমাম সাত থেকে দশ বছর সময় আপনাকে দিতেই হবে। দশ বছরের ওপরে সময় দিলে সবচেয়ে বেস্ট। তো এখানে দেখুন বিভিন্ন ক্যাটাগরির ফান্ড এখানে দেওয়া আছে ইকুইটি অ্যাসেট ক্লাসে, যেটা চোদ্দো পার্সেন্ট আঠেরো পার্সেন্ট পর্যন্ত ক্যানারা রোবেকো এমার্জিং ইকুইটি, যে একটা লার্জ অ্যান্ড মিড ক্যাপ ক্যাটাগরির ফান্ড। তো লার্জ অ্যান্ড মিড ক্যাপ ক্যাটাগরির ফান্ড দেখুন আঠেরো পার্সেন্ট পর্যন্ত অ্যানুয়ালাইজ রিটার্ন দিয়ে গেছে দশ বছরে, ফোরটিন পার্সেন্ট, বারো পার্সেন্ট, এইভাবে কিন্তু রিটার্ন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা দেখলেন যে ভালো ফান্ড যদি আমি চয়েস করতে পারি তাহলে বেশ রিটার্ন এখান থেকে অ্যাকুমুলেট করা সম্ভব। এখান থেকে আমরা জানলাম large cap company, mid cap company, small cap company কি, লার্জ ক্যাপ কোম্পানি কত পার্সেন্ট রিটার্ন। এখানে হ্যাঁ আর একটু বলে রাখি, মিড ক্যাপ ক্যাটাগরিতে সিক্সটি ফাইভ পার্সেন্ট আপনার মিড ক্যাপে রাখতেই হবে এবং মিড থার্টি ফাইভ পার্সেন্ট আপনি অন্য জায়গায় রাখতে। Mid mid and large cap stock যেটা আছে সেটা কন্টেন করে thirty five percent thirty five percent করে লার্জ অ্যান্ড মিড ক্যাপে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। আমরা ইকুইটি ক্যাটাগরি মিউচুয়াল ফান্ডে সাব ক্যাটাগরি ডিসকাস করলাম। পরবর্তী ভিডিওতে আবার নতুন একটা আলোচনা নিয়ে আসব। আজকের কোশ্চেন ছিল মিউচুয়াল ফান্ডে সাব ক্যাটাগরি কী, small cap category, mid cap category কী, এগুলো নিয়ে আলোচনা করা হলো। Thank you.